হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। সো ভিউয়ার্স, আজকে ঈদের দিন, ঈদের দিন না, ঈদের দিন চলে গেছে। এখন বাজে হচ্ছে রাত একটা বেজে চার মিনিট। আমি এখন আছি বাগেরহাট খানজাহান আলী মাজারে। তো রাত একটা চারের সময় খানজাহান আলী মাজারে থাকা কোনো বড় বিষয় না, তারপরও আমার ক্ষেত্রে বেশ বড় একটা বিষয়, কারণ আমি আপনাদের এখনই বলবো, একটু ভিডিওর সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। এই যে দেখুন, এখন খানজাহান আলী মাজারে রয়েছি আমরা। রাতে মাজারের ভিউ এইটা, এবং আমরা একটু আলোর জন্য এই যে এইখানে পাশে একটা অফিস দেখতে পাচ্ছি, সেটার বাইরে আলো জ্বলতেছে, সেইখানে আসছি। তো বিষয়টা কি, বাসায় আমার বাসায় সবাই ঘুমায় গেছে, আমি আর আমার ভাগ্নে। আজকে ঈদের দিন আমাদের বাসায় বেশ মেহমান আসছে, দুই বোন আসছে, দুই বোনের শ্বশুরবাড়ি থেকে লোক আসছে, ভাবি শ্বশুরবাড়ি থেকে লোক আসছে। তো আমরা, আমি আমার ভাগ্নে রাতে বের হয়ে আসছি বাসা থেকে, যে উদ্দেশ্য হচ্ছে এই যে Skating, Skating নিয়ে আসছি। Skating করে বাসা থেকে এই পর্যন্ত আসছি আমরা, আমি আর আমার ভাগ্নে। তো নিয়ারলি প্রায় সাড়ে পাঁচ কিলো, সাড়ে পাঁচ কিলো হবে না, চার কিলো, আচ্ছা চার কিলো হবে, চার কিলো আসতে চার কিলো যেতে। আমার ভাগ্নে আসুক। আমরা আসার পথে ভিডিও করতে পারিনি, পানি দাও একটু, পানি কিনে আসছি। আসার পথে ভিডিও করতে পারিনি, ভাগ্নে হাই দাও।
হাই।
আমরা আসার পথে ভিডিও করতে পারিনি, কারণ রাতে খুব বেশ অন্ধকার ছিল। বারবার ক্যামেরা ওপেন করার পর দেখছি যে কিছুই দেখা যায় না অন্ধকার ছাড়া, হয়তো আওয়াজ শুনতে পারতেন, যেটা আপনারা বোর হইতেন, যে কারণে ওইটা আমরা আর কি ভিডিওটা রেকর্ড করছি, করছি অবশ্যই আছে ওটা গোপ্রোতে, কিন্তু ওটা আমরা আপলোড করবো না। তো বেসিক্যালি এই বিষয়টা হচ্ছে কি, ভিডিওটা হচ্ছে আমি আমার আর্কাইভ হিসেবে থেকে যাবে, এই কারণে হচ্ছে ভিডিওটা রেকর্ড করে এবং পোস্ট করবো ইউটিউবে। তো বিষয় হচ্ছে রাত এখন যেতে যেতে আমাদের হয়তো দেড়টা দুটা বেজে যাবে, আরও কিছু সময় ঘোরাঘুরি করবো আশপাশে। এত রাতে আমি মাজারে এরকম এরকম সময় ঈদের, বিশেষ করে ঈদের আগের দিন বা ঈদের দিন, ঈদের পরের দিন আমি এরকম সময় কখনোই আসিনি, জানি না এখানে পরিবেশ কীরকম। আসার সময় বারবার যে বাদামতলার ওইখানে একবার হাইওয়ে পুলিশের সঙ্গে দেখা হয়েছে, তারা কোনো প্রকার হ্যারাস করেনি। আমি ফোন আনিনি এই কারণে, এই রাতে এত রাতে পুলিশ দেখলেই বিভিন্নভাবে হ্যারাস করবে, আমার পূর্ব অভিজ্ঞতা আছে, যে কারণে আমি মোবাইল ফোন আনিনি। তাহলে আমি হয়তো ফোনে আলো ধরায় আলো জ্বালাইই আমি গোপ্রোতে ভিডিও করতে পারতাম। যাক, কষ্ট লাগতেছে ওই জন্য। আর মাজারে যখন এখানে আসছি, এখানেও রাতে টহল পুলিশের গাড়ি দেখছি, হয়তো তারা আমাদের সিগন্যাল দেবে এরকম একটা বিষয় ছিল, কিন্তু যখন দেখছি Skating করে দৌড়ায় দৌড়ায় আসতেছি, সেই মুহূর্তে হয়তো ইয়ে করেনি, এটা আমি পরিষ্কার বুঝতে পারছিলাম। যা হোক, তো বিষয় হচ্ছে এখন আমি এখান থেকে Skating করে যতদূর সম্ভব যাবো। চা খাবো, চা খাওয়া
না, আসে ঘুরে আসে ভিতরে
কোথায় যাবো, কোথায় ঘুরতে? ভিতরে তো যেতে পারবো না, রাস্তা ভাঙাচোরা।
চলেন, টাইম বানি।
না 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 না, কষ্ট হয়ে যাবে। পানি রয়েছে, ঠান্ডা পানি, অনেক দূর স্কেট করে আসছি, যে কারণে আর কি খুব ক্লান্ত, ঘেমে একেবারে কী অবস্থা একটু দেখেন, নাক মুখে ইয়ে রাখছি, চুল হোল্ড করে রাখছি একটা ব্যান্ড দিয়ে, মেন্স ব্যান্ড যেটা। তো পানি রয়েছে, ঠান্ডা পানি, খুব লোভ লাগতেছে। ভিডিওর সঙ্গে তখন পানিটা খেয়ে আবার কন্টিনিউ করবো।
শুধু খাইলে হবে না, মাথায় একটু পানি ঢালতে হবে। ও আরেকটা বিষয়, এই রাতে বের হওয়ার আরেকটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে আমি গতকালকে রাতে প্রায় বাসায় ঢুকছিলাম দেড়টার কাছাকাছি সময়। তো কালকে এগারোটা থেকে আমি যখন বাইরে ছিলাম তখন দেখছিলাম যে রাস্তায় কুয়াশা উড়ে উড়ে বেড়াচ্ছিলো। শীতকালে যেরকম আমরা দেখছি, এবার শীতে যখন তাপমাত্রা কীরকম থাকলে আমি কীভাবে বলবো, দশ বারো ডিগ্রির কাছাকাছি যখন তাপমাত্রা থাকে তখন যেরকম লাগে ঠিক ওরকম কুয়াশা উড়ে উড়ে বেড়াচ্ছিলো। যেরকম যদি সাজেক ভ্যালি কখনো যান, আমিও কখনো যাইনি, ভিডিওতে দেখে ওই অভিজ্ঞতা বলতেছি, দাঁড়াও। সাজেক ভ্যালিতে যদি কখনো যান দেখবেন যে মেঘ যেভাবে আকাশে উড়ে উড়ে বেড়ায়, গতকালকে রাতে কুয়াশা ওভাবে রাস্তা থেকে উড়ে উড়ে যাচ্ছিলো। তাই আমি আজকেও মনে করছিলাম হয়তো বাইরের আবহাওয়াটা ওরকম থাকবে, ওইভাবে আর কি আসছি ওই লোভে, কিন্তু এসে তো আমি পুরোপুরি হতাশ। আমার আউটফিট দেখলে বুঝবেন, আমি একটা হাফ প্যান্ট পরে আসছি, আর সঙ্গে স্কেট, এই যে সেফটি গার্ড পায়ে, হাতে সেফটি গার্ড আর মাথায় ব্যান্ড, একটা হাতা কাটা টি শার্ট। তো এখন বিষয় হচ্ছে কি, ঠিক এই মুহূর্তের পরিকল্পনা যেটা, সেটা হচ্ছে যদি শরীর টানে মন সাপোর্ট করে, এখানে যে দিঘি আছে বড় দিঘি, বাগেরহাটের খানজাহান আলী মাজারের দিঘি, ওইখান থেকে হয়তো একটু গোসল করে বাসায় ফিরবো, কারণ যেতে যেতে আবার ক্লান্ত হয়ে যাবো। মাঝপথে দোকানও সেরকম খোলা নাই, ক্লান্ত হইলে বিশ্রাম নিয়ে কতবার যাওয়া যাবে। মাঝে অসম্ভব রকমের ব্যথা করছে, তো আমি একটু পানি খাবো, পানি খেয়ে আর কি এক হাতে আমার এই যে স্ট্যান্ডের গোপ্রোর স্ট্যান্ড থাকবে এবং অন্য হাতে আমি Skating করবো। Skating করার ক্ষেত্রে আমরা, আপনারা যারা Skating পারেন না হয়তো তাদের একটা ধারণা থাকে যে শুধু পায়ের ব্যবহার, আসলে বিষয়টা সেরকম না। স্কেটিংয়ে দুই হাত সরাসরি না লাগলেও দুই হাতে ব্যবহার আছে। এটা আর কি খুব ইয়ে আর কি, মানে এটা কী বলে এটাকে, ফিজিক্সের মতো একটা বিষয় আর কি, যে আপনার ব্যালেন্সে ব্যালেন্সিংয়ের জন্য এটা লাগে, আপনার যে অ্যারোডাইনামিক শেপের জন্য। বিমানে যেরকম আমরা আপনার অ্যারোডাইনামিক শেপ দেখেন, ওইটা যখন আমরা অ্যারোডাইনামিক পোজে যখন থাকি তখন বাতাসটা বেশ ভালোভাবে কেটে যায়, গতিটা তুলতে সহযোগিতা করে। হাত পা যখন এরকম ফ্লাইং করি, নাড়াচাড়া করি, তখন হচ্ছে যে হেলিকপ্টারের যে পাখা থাকে ওরকম আর কি, মানে ফ্লাইং মুভমেন্ট, ওইটা হচ্ছে আর কি গতি তুলতে একটু সহযোগিতা করে। যাক, আমার হয়তো বোঝাইতে অসুবিধা হয়েছে, তবে আপনারা আশা করি বুঝে নিচ্ছেন। তো চলুন কিছু পথ ঘুরে আসি, দেখানোর চেষ্টা করবো এই সময়ে <laughs> ঈদের দিন রাতে, ঈদের দিন তো না, এখন ঈদের পরের দিন রাত প্রায় দেড়টার কাছাকাছি সময় মাজার মাজারের অবস্থা কীরকম থাকে। হুম, সঙ্গে সঙ্গে আসুন না, আমি ভিডিও করতেছি। এই সাইডে আমরা দেখতে পাচ্ছি একটা ফুচকার দোকান এখনও খোলা। হ্যাঁ,
ঢোকেন, একটু কষ্ট করে ঢোকেন, আমি আপনাকে টানবেন।
কোথায়? না, টানতে হবে না, আমার বাইক না আমাকে অফার দিচ্ছে যে মাজারের উপর যাইতে কষ্ট হলেও সে টেনে নিয়ে যাবে, কিন্তু আমি সেটাই না রাজি হচ্ছি না। রাস্তাটা অসম্ভব ভাঙা, আমার কষ্ট হচ্ছে, এই রাস্তায় উঠে গেছি, এখন আর কষ্ট হবে না। আমি এক হাতে ধরে Skating করতেছি, যেটা আমার <laughs> এই প্রথমবার অত্যন্ত রকমের রিস্কি মনে হচ্ছে আমার কাছে। আমার যে গোপ্রো সেট আপটা রয়েছে সেটা আপডেটেড একটা সেট, যেটা মোটামুটি দামি, কিন্তু আমার কাছে এটা বেশ ভালো এক্সপেন্সিভ, কারণ কি গরিব মানুষের পয়সার মূল্য আছে রে ভাই, ওরকম বিষয়টা। তো চলেন, এখন দেখা যাচ্ছে আশপাশে কতগুলো দোকান আছে, দোকানে বেশ ভালোই লোকজন আছে, মানুষজন আমাদেরকে খুব আজবভাবে দেখতেছে। পিছনে একটা গাড়ি আসতেছে, জানি না লাগায় টাকায় দেয় কিনা। ওহো, private car, Toyota Premio. So এখন এসে মাজারের মোড়, এই জায়গা চায়ের দোকান এই সাইডে, যেখানে আমি সবসময় চা খাই। সপ্তাহে আর না হলে আমি ছয় দিন বা পাঁচ দিন থাকবো এখানে। তো এখন মাজারের যে লোকজন রয়েছে তারা আমাদেরকে খুব আজবভাবে দেখতেছে। রিক্সাও আছে এখানে তিনটা এখনও, হয়তো রাতে যারা ইয়ে করবে। কি ভাই Skating করতেছি, দেখা যাচ্ছে না, চলেন দেখাবো। এই যে আমার এক হাতে, হ্যাঁ হ্যাঁ আসো আসো, ঘুরে বেড়াচ্ছে একটু আলোর কারণে, আলোর অভাবে আপনাদের দেখাইতে পারতেছি না ভাই। এই যে সামনে মাজার যে মেইন গেট সেটা, দোকানপাট বেশ ভালোই খোলা আছে। চলেন ইয়ে করি। আচ্ছা ফুচকা টুচকা খাওয়া কিছু? পড়ে যাচ্ছিলাম। ফুচকা খাবা? চা খাবা? তুমি চা খাও, আমি লাচ্ছি খাবো। লাচ্ছি আনো একটা,
অফ করবেন না নাকি?
লাচ্ছি নাও তাহলে, ভিডিও কন্টিনিউ হোক, অসুবিধা কি?
সমস্যা কি?
রাত এখন অনেক রাত, দেখতে পাচ্ছেন এখানে ভালোই লোকজন আছে। মাজার তো বাগেরহাটের অন্যতম প্রাণকেন্দ্র, সবাই আমাদেরকে বেশ ভালোভাবে দেখতেছে। চায়ের দোকানগুলো এখনও খোলা, চা বিক্রি হচ্ছে, কয়েকটা দোকান বন্ধের প্রস্তুতি নিচ্ছে, কিছু দোকান খুললো, চা সমানে জ্বালায় দিচ্ছে, এখনও চুলা জ্বলতেছে। তো লাচ্ছি খাবো, লাচ্ছি খেলে আর একটু এনার্জি আসবে যদি সেভাবে সম্ভব হয়। মুড আছে, শরীর যতটুকু এনার্জি এখনও বাকি আছে অবশিষ্ট, মনে হয় খুলনা পর্যন্ত যাই আসতে পারবো। কি ভাই কিছু বলবেন ভাই? বিশ্বাস করবেন না, প্রত্যেকে আমাদের দিক তাকাই আছে। দেখেন গোপ্রোর ওয়াইড রেশিওর কারণে দেখা যাচ্ছে না, যত দূর চোখ যাচ্ছে যে কয়জনই আছে প্রত্যেকের চোখ আমাদের দিকে, শুধু এই কুকুর দুইটা বাদে। এরা এদের নিজের চরকায় তেল দিচ্ছে, আর বাকি যারা মানুষ আছে একটু খেয়াল করেন কে আমাদের দিকে তাকায় নাই। একজন দেখান, সবাই আমাদের দিকে দেখতেছে। এটা বেশ এম্বারাসিং একটা বিষয় যে আপনি একটা জায়গায় আছেন, সবাই আপনাকে দেখতেছে এবং এমন একটাভাবে দেখতেছে যে এরকম বিষয় তার আগে পরে কখনো দেখিনি। ভিডিও অনেক দীর্ঘ হয়ে গেছে, ভিডিও স্টপ করতে হবে। ভাগ্নে লাচ্ছি নিয়ে লাচ্ছি খাবো, যখন ক্যামেরা ভাগ্নের কাছে দেবো সেই সময় স্টপ করবো। এই যে বড় ভাইরা আছে, ভাই সিনা ভাই, সজল, মোহাম্মদ সাদেক সজল ভাই, মোহাম্মদ সাদেক সজল ভিডিও ভাই, Skating করতে এসছে ভাই, মোহাম্মদ সাদেক সজল। ওকে ভাই, বাসা পিসি কলেজ ভাই, আসেন।
বাসা কোথায় ভাই?
কোথায় ভাই, কোন সাইডে? বাসা ওইখানে ভাই, হাড়িখালি ভাই, পিসি কলেজের পিছন সাইডে।
আমাদের বাসা আছে সাইনবোর্ড।
ও থাকেন কোথায়?
আমরা থাকি সাইনবোর্ডে।
আচ্ছা অসুবিধা আছে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বড় ভাইরা, চার বড় ভাই আসছে, সাইনবোর্ড বাসা কিন্তু আমার বাসা পিসি কলেজ, বাইরে পিসি কলেজের পরে ম্যাথ ডিপার্টমেন্টে। হ্যাঁ, বড় ভাইরা আছে সঙ্গে। ভাই হাই দেন। রাত হচ্ছে আজকে ঈদের দিন আর কি, বাসায় সবাই ঘুম, আর আবহাওয়া কালকে ভালো আছে।
ভাই কি মুসলমান?
হান্ড্রেড পার্সেন্ট মুসলিম ভাই, বিশুদ্ধ ভাই।
ভাই আমরা মুসলমান।
কি কন ভাই?
ভাই আপনি কি কোনো খান?
না ভাই, বাইক নিয়ে লাস্ট টাইম গেছে। আপনার
দুজনে করতেছেন Skating?
আমি একা করতেছি ভাই, শিখছি কয়দিন আগে, এই জন্য তো মন দিয়ে পারা ভাই।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমরা সদরের লোক ভাই, সদর থানা।
ও
লাস্টে কেন ভাই বাইক নিয়ে আনতেছে?
না না, আমরা চা খাইছি ভাই মাত্র।
এত রাতে আপনার বাইরে কেন?
আমরা একটু ঘুরতে গেলাম ঈদের দিন। না
দেখেন আবার সচেতন থাকেন ভাই, হ্যারাস করবে কিন্তু।
আজকে ঘুরতে না গেলে যাবো কবে?
না না না, আল্লাহ যদি সহায় থাকে সবই ঠিক হবে।
আচ্ছা খুশি আছে ভাই। আপনাদের ভাই মাজার ষাট গম্বুজ তো মনে হয় ঈদের রোজার মধ্যে দুইটা ছেলে ধরছিল রাতে আড়াইটার দিকে, তাই না?
পুলিশে
ওই যে ক্রসিংয়ে পড়ে, আমি আমি জানি, আমি পুরো পাকাপোক্ত খবর। ক্রসিংয়ে পড়ে ওরা ওইখানে রাতে বেরোচ্ছিল, হাওয়া বাতাস খেতে ধরে কথাবার্তা কাটাকাটি হয়েছে, নিয়ে গেছে থানায়, কোরিয়া যাবে ওরা।
এটা ভাই আপনি আপনি
নেন ভাই, ভাঙেন।
ধন্যবাদ ভাই।
ঠান্ডা না তো?
ঠান্ডা এর থেকে ঈদের দিন আর পাবেন নাকি?
হ্যাঁ
ঈদের দিন আর হবে না, ঈদের দিন সারা
ওই
তো ভাই আরেকটা আরেকটা দাও,
রাত ঠান্ডা
ডান্ডা দে নাই, ডান্ডা
আরেকটা দাও।
হ্যাঁ দিছে। না
ভাই। ভাই বোনে আমাদের সাথে আরো মনে করেন মেলামেশা সমস্যা হলো নাকি ভাই?
আরে না ভাই, কি কন, ভিডিও ইউটিউবে গেলে ভাই রিস্ক হয় ভাই, কমিউনিকেশন বাড়তেছে, কি কন। বিকালে ভিডিও দিছি ভাই, আমার
কত সাবস্ক্রাইবার? কত কত
সাবস্ক্রাইবার কম হাজার, ভাই বড় করতে ভাই, হাজারের নিচে ভাই,
আর সমস্যা নেই, খান।
জি ভাই,
হাজারের নিচে ভাই। ও ভাই, সাবস্ক্রাইব করতে বলেন চ্যানেল।
অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, সাবস্ক্রাইব করেন।
বাইরে সবাই সাবস্ক্রাইব করবেন।
বড় ভাই আপনি বলেন।
সবাই
ঠিক আছে, আবার অনুরোধ বড় ভাইদের অনুরোধ, যাদেরকে আমি চিনি না, প্রথম পরিচয় প্রথম দেখা, তাদের অনুরোধ রাখবেন।
আমাকে একটার দিকে পরিচয়, বাইরে কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন।
একটা না একটার পরে। আর গভীর রাত্রে যারা বলবে তাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মুসলিম মুসলিম ভাই ভাই, সেটাই প্রমাণ হয়েছে ভাই। এই স্কোয়াডে মাত্র লাচ্ছি গেছে।
ভাই পেজের নাম কি ভাই?
জি ভাই, সাদেক সজল।
পেজের নাম সাদেক সজল।
ওরে সর্বনাশ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, আপনাদের মনে
ওকে ভাই, ওকে ভাই, ওকে।
এ পেজে ঢোক, পেজে
অনেক রাতে বিরক্ত করলাম।
আরে না ভাই, কি কন।
ঢোক।
তো বড় ভাইরা আসছিল, চলে যাচ্ছে তারা। তো এক হাতে আমার লাচ্ছি, এক হাতে ক্যামেরা, আমার ভিডিও করতে বেশ ভালোই অসুবিধা হচ্ছে এবং বেশ রিস্কি মনে হচ্ছে। তো রিস্ক দিয়ে কী হবে দেখি, বেশ ভালোই এনজয় করতেছি। লাচ্ছি খাবো। ওইটাই ওইটাই চিনি না,
আমার থেকে মুখ দিয়ে গেছে।
অসুবিধা কি ভাই? ভাই মুসলিম মুসলিম ভাই ভাই, ভ্রাতৃত্বের বন্ধনে মনে করে মুখ দেখাইলে কিছু যায় আসে না।
এবার।